চলো রাফিজ, প্রথম বল, বাহ খুব সুন্দর খেলেছে। দ্বিতীয় বল ছোড়ার জন্য প্রস্তুত, না হলো না। তৃতীয় বল, বাহ, লক্ষ্যে 3, বাহ লক্ষ্য ভ্রষ্ট, আবারও লক্ষ্য ভ্রষ্ট। পাঁচটা হয়ে গেছে, পাঁচটার মধ্যে দুটি স্যার। এটাই ফাইনাল, একবারই ফাইনাল। হ্যাঁ একবারই ফাইনাল। এরপরের প্রতিযোগী স্যার কি? জাহিদ। জাহিদ প্রথম বল আরামসে, না লক্ষ্যভ্রষ্ট হয়েছে। দ্বিতীয় বলও একই, তৃতীয় বল একটা পারোনি, আসতে খেলো আসতে খেলো, তাড়াহুড়ো নয়। চতুর্থ বল একই, একটা, একটা জাহিদ, জাহিদ একটা। পরের প্রতিযোগী আসাদ, হামিদ, হামিদ, এরপরের প্রতিযোগী হামিদ। আর একটা মাইক্রোফোন, না না, আর একটা মাইক্রোফোন কোথায় গেল? না হয়নি, দাগে পা পড়লে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
আস্তে সর। বাহ,
বাহ,
আস্তে আস্তে আস্তে।
দুটি, বাহ, পাঁচটার মধ্যে তিনটে। এখনো পর্যন্ত প্রথম হয়েছে হামিদ, পাঁচটার মধ্যে তিনটে ঢোকাতে পেরেছে, লক্ষ্যে তিন ছুটতে পেরেছে তিনটি। এরপরে নিজের লক্ষ্য পূরণের আশায়, সেই কাঙ্ক্ষিত আশায় আমাদের আনাস, আনাসের প্রথম বল, না, আনাস
হাতে জোর নাই দেখে মনে হচ্ছে,
না, দুটোর মধ্যে একটা পারে।
হাতে জোর নাই, বলটা ওর ভারী লাগছে,
উচ্ছ্বাসিত মন নিয়ে না হলো না, হলো না, চারটের মধ্যে নীল, একটা বল ঢোকাতে পারোনি।
বল ওর ভারী লাগছে,
পঞ্চম বল, না, আনাস, আনাস একটাও পারোনি।
বললাম তো বলটা ওর ভারী লাগছে।
দেখা যাক জয় পরাজয় খেলায় কে জয়ী এবং পরাজয়িত হতে পারে। পরের প্রতিযোগী মাজিদ, আব্দুল মাজিদ, মাজিদ আস্তে খেলবে আরামসে, দাঁড়াও দাঁড়াও, আরামসে খেলো, দাগে পা দেবে না, দাগে পা দেবে না কেউ। প্রথম বল মাজিদ, হয়নি। দ্বিতীয় বল, না, লক্ষ্যভ্রষ্ট।
হয়ে গেল,
তৃতীয় বল, বাহ খুব সুন্দর, লক্ষ্যে তিন ছুঁড়েছে, বাহ হয়নি। লাস্ট বল, না, পাঁচটার মধ্যে একটা, পাঁচটার মধ্যে একটা, আব্দুল মাজিদ পাঁচটার মধ্যে একটা। এরপরে প্রতিযোগী
লেলা
আমাদের আজিজ, মাজিদের ভাই আজিজ। দেখা যাক, দেখা যাক, সতেজ প্রাণ নিয়ে, আরামসে খেলবে, আরামসে খেলবে।
লেলা লেলা খুবই লেলা।
হয়ে গেল, পালিয়ে গেছে, আর পারবে না। হ্যাঁ
না, একটা হয়নি মাজিদ না, হলো না।
শেষ, ছোট ভাই থেকে খারাপ।
আজিজ, আজিজ মাজিদ। তারপরে মোকাররম,
ছেলেটা বলে তো আরো
সেই সুদূর ঝাড়খণ্ড থেকে আমাদের পরের প্রতিযোগী মোকাররম। একটা মধ্যে হয়নি, দুটোর মধ্যে একটা ঢুকিয়ে দিন। চলো, একটা ঢুকিয়ে দিন, দুটো হয়েছে। বাহ, তিনটের মধ্যে একটা, চারটের মধ্যে দুটো। বাহ, লাস্ট বল। বাহ, পাঁচটার মধ্যে তিনটে,
গুড।
তিনটে করবে না, ডিসকোয়ালিফাই ছিল, ডিসকোয়ালিফাই ছিল। তিনটে হবে, তিনটে। এরপরের প্রতিযোগী মোশাররফ, এরপরের প্রতিযোগী মোশাররফ।
হ্যাঁ,
দেখা যাক, গুটি গুটি পায়ে এসছে খেলতে।
আপনারা দেখছেন আমাদের মাঝে বাচ্চাদের ক্রীড়া প্রতিযোগিতা। বাচ্চারা এসে উপস্থিত হয়েছে টেনিস বল বাকেটে, মানে পুরার বাকেটে রাখার বিষয়ে একটা প্রতিযোগিতা করেছি আমরা, সেই প্রতিযোগিতায় তারা উপস্থিত হয়েছেন। আপনারা দেখছেন এর আগে বাচ্চারা ঠিক রীতিমতো খুব সুন্দর কেউ দুটো, কেউ তিনটে, কেউ চারটা পর্যন্ত টেনিস বলকে বাকেটে রাখছিল।
প্রতিযোগী আসিফ,
এরপরের প্রতিযোগী আসিফ এসছে, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আসিফ। প্রথম বলটাই সে কিন্তু বাকেটে রেখেছে, তারপরে দ্বিতীয় বলটা লক্ষ্যভ্রষ্ট হলেও তৃতীয় বলটা তিনি চেষ্টা করছেন, দেখা যাক তৃতীয় বলটা বাকেটে লেগে উড়ে উড়ে চলে গেল। চতুর্থ বলটাও বাকেট একদম ঘেঁষে ক্রস করে চলে গেল। তারপরের বলটা দেখা যাক চেষ্টা করছে, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়ে তার সামনেই পড়ে গেল বাকেটের সামনে।
স্যার, পাঁচটির মধ্যে একটি। আব্দুল আসিফ পাঁচটির মধ্যে।
এরপরে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আব্দুর রহমান, সে আমাদের হিফজ বিভাগের ছাত্র আব্দুর রহমান। দেখা যাক এর আগের বারের প্রথম স্থান অধিকারী আব্দুর রহমান, এবার সে কি ফলাফল করতে পারে সেটা আমাদের একটা দেখার বিষয়। দেখা যাক তিনি কি করে। তার প্রথম বলটা লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল, দ্বিতীয় বলটা সে ছোড়ার চেষ্টা করছে, দেখা যাক, এই বাকেটে লেগে একদম উড়ে চলে গেল। তারপরে তৃতীয় বলটা আরেকবার ছোড়ার চেষ্টা, সাইড কেটে চলে গেল, তিনি লক্ষ্যভ্রষ্ট করলেন। তারপরের বলটা দেখা যাক, এ বাহ মাশাআল্লাহ, গুড গুড গুড। তারপরে তৃতীয় বলটা তিনি বাকেটে ফেলে চতুর্থ বলটা লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল এবং পাঁচটার মধ্যে তিনি একটা বল বাকেটে রাখতে সচেষ্ট হয়েছেন। অর্থাৎ আমরা দেখতে পেলাম তিনি এর আগের বছর প্রথম স্থান অর্জন করলেও এবছর কিন্তু সে সেই স্থানটা দখল করতে পারলো না। এবার আসাদ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আসাদ, দেখা যাক সে কি করতে পারে। তার প্রথম বলটা হাতে, একটু হাতের জন্য একটু গতিবেগটা একটু বেশিই ছিল। দ্বিতীয় বলটা বাকেটে লেগে ছুটে চলে গেল। তারপরের বলটা দেখা যাক কি করে। বা এটা আমরা তাকে সাবাসি জানাতে পারবো না, কিন্তু চতুর্থ বলটার জন্য ঠিকই সাবাসি দিতে পারবো, সে বাকেটে ঠিকই রেখেছে। পঞ্চম বলটা সাইড কেটে চলে গেল। তা হাতের একটু গতিটা একটু ঠিক বেশিই ছিল। আমাদের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো শিক্ষক উপস্থিত হয়েছেন। আমাদের শিক্ষামন্ত্রী শেখ নাজমা আল মাদানী হাফিজাহুল্লাহ উপস্থিত হয়েছেন, শাহবাজ আল আন্নাদভী হাফিজাহুল্লাহ উপস্থিত হয়েছেন, শেখ আকবর আল আসারি হাফিজাহুল্লাহ তাআলা। এরপর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হিফজ বিভাগের প্রধান দায়িত্বশীল, তারপরে উপস্থিত হয়েছেন আমাদের আকমাল আখতার আল বুখারী হাফিজাহুল্লাহ। এবং আমাদের মাঝকে আমাদের মাঠকে পুরো মানে মুখরিত করে রেখেছেন মাস্টার মুজিবুর রহমান আল হাফিজাহুল্লাহ তাআলা। আপনারা দেখছিলেন। এবার আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের প্রতিষ্ঠাতা কাজী মহিদুল ইসলাম সাহেবের জ্যেষ্ঠ পুত্র আদনান ইলতেমাস, সরি মাফ করবেন ইলতেমাস। দুটা বলই দুটো সে লক্ষ্যভ্রষ্ট করলো। তৃতীয় মাশাআল্লাহ মাশাআল্লাহ, তৃতীয় বলটা সে বাকেটে রেখেছে। চতুর্থ বলটা দেখ, আচ্ছা গড গড গড, চতুর্থ বলটা বাকেটে রেখেছে। পঞ্চম বলটা কি করে দেখ, পঞ্চম বলটা একটু লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল।
শেষ বলটাই ব্যর্থ।
শেষ বলে তিনি ব্যর্থ হয়েছেন, কিন্তু তিনি দুটা বল বাকেটে রেখে দিয়েছেন, বাকেটে দুটা বল রেখেছেন। এরপরে আমরা আমাদের মাঝে আবার উপস্থিত হয়েছে আরেক, হাতের একটু গতিবেগটা একটু বেশি ছিল, একটু আস্তে মারলে হয়তো তিনি বাকেটে ফেলতে পারতেন। এই সাইড কেটে চলে গেল আদনানের বলটা। তৃতীয় বলটা কি করে দেখা যাক। তৃতীয় বলটা আহা হা, সে বলটা বাকেটে লেগেই কেটে গেল। চতুর্থ বলটা একটু গতিবেগটা একটু বেশিই ছিল। পঞ্চম বলটা দেখা যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পঞ্চম বলটা সে বাকেটে রেখেছে। পঞ্চম বলটা
হাবিব নিউ স্টুডেন্ট, তাই তো? হাবিব নিউ স্টুডেন্ট।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে হাবিব, নতুন ছাত্র, আমাদের এই জামিয়া মিসবাহুল উলুম ফুল বাগানের নতুন ফুল হাবিব। সে দেখা যাক তা আমাদেরকে কতটা মুখরিত করতে পারে। সে বাকেটে ফুল ছোড়ার চেষ্টা করছে, কিন্তু আহা বাকেটে লেগেই উড়ে চলে গেল। তারপরে বলটা আমরা দেখবো, মাশাআল্লাহ আমরা বলতে পারছি না, কিন্তু চারটার পাঁচটার মধ্যে একটাও তার আমরা বাকেটে দেখতে পেলাম না। এবার আমরা দেখা যাক, আমরা আমাদের ক্রীড়া মন্ত্রীগণ বিচারের বসেছেন, যারা ইয়ে হয়েছেন তাদের মধ্যে একটু হিট করতে হবে, হিট করার পরে প্রয়োজন হচ্ছে। সেই হিট হিসাবে হিটের পরে পরবর্তী বিষয়গুলো আমরা সেখান থেকে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়কে আমরা চয়ন করব।
আবার আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি। ইলতেমাস এবং নাফিস, ইলতিমাস এবং নাফিস একই পজিশন অধিকার করার জন্য ওদেরকে
দেখা যাক কি হয়। আমাদের ম্যানেজিং কমিটির সদস্য মোহাম্মদ প্রধান ইলতেমাসও তিনটা বল ছুড়েছিল এবং ইও সেই দুটো বল ছেড়েছে।
বল সেকেন্ড হয়েছে।
দেখা যাক কি কি হয়। নাফিস বল প্রথম বলটা ছোড়ার চেষ্টা করছে। আহা, লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল প্রথম বলটা। দ্বিতীয় বলটা কি হয় দেখা যাক। দ্বিতীয় বলটাও লক্ষ্যভ্রষ্ট। চতুর্থ বলটা দেখা, আহা, গুড গুড গুড। তৃতীয় বলটা বাকেটে রেখে ফেলেছে। এবার দেখা যাক ইলতেমাস কি করে। ইলতেমাসের আমরা বলগুলো দেখব। ইলতেমাস আমাদের কাজী মহিদুল ইসলাম সাহেবের জ্যেষ্ঠ পুত্র ইলতেমাস। আহা, প্রথম বলটা বাকেটের বাইরে বাইরে চলে গেল। দ্বিতীয় বলটা
ভালো করে
দেখা যাক কি হয়। আহা
একটা হয়ে যাবে, একটা হবে, একটা হবে।
আহা আহা, ইলতেমাস ছিটকে গেল। নাফিস তৃতীয় স্থান অধিকার করে নিল। দেখা যাক এবার। দেখা যাক কি হয় এরপরে। দেখা যাক।